প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিত ৪.১ এর ১ নম্বর অঙ্কগুলোর সলিউশন করব। তো আমরা গত পর্বগুলোতে ক থেকে ঢ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করেছি। আজকে আমরা একের মূর্ধন্য থেকে বাকি অঙ্কগুলো সলিউশন করব। তো প্রথমে চলো আমরা দেখে নেই, এই অঙ্কগুলো সলিউশন করার জন্য আমাদের একটা সূত্র প্রয়োজন। যেহেতু এখানে প্রত্যেকটা রাশি তিন পদ সংবলিত, সুতরাং আমরা তিন পদ সংবলিত পদের তিন পদ সংবলিত রাশির বর্গ নির্ণয়ের জন্য যে সূত্র সেটা আমরা প্রথমে শিখে নিই। A plus B plus C all square equal A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। A plus B plus C all square equal A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্র দিয়ে আমরা এই বাকি মূর্ধন্য থেকে ধ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে ফেলব। তাহলে চলো মূর্ধন্য নম্বর অঙ্কটা কি আছে, বলছে ax plus B plus 2, তাহলে এই রাশিটির আমরা বর্গ নির্ণয় করব। তাহলে ax plus B plus 2 এর বর্গ হবে ax plus B plus 2 all square. তাহলে আমরা যদি সূত্র ফেলি, এখানে এটা হচ্ছে ax হচ্ছে a, এটা হচ্ছে b, এটা হচ্ছে c। তাহলে আমরা সূত্র ফেলি a square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা যদি বর্গ করি, যেহেতু ax পুরোটার উপরে স্কোয়ার, সুতরাং a এর উপর স্কোয়ার করলে a square, x এর উপর স্কোয়ার করলে x square plus b square, 2 এর উপর স্কোয়ার করলে 4 প্লাস 2 ইন্টু ax আর b গুণ করলে 2abx plus 2 into b into 2 গুণ করলে 2 2 4, 4b plus 2 2 4, 4ax। এটি হচ্ছে আমাদের মূর্ধন্য নম্বরের যে রাশিটি দেওয়া আছে এটির বর্গ। আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি বুঝতে কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে, পরবর্তীতে এর আমরা সলিউশন দেব। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্ক ত নম্বরে। একই সূত্র দিয়ে হবে। এখানে দেওয়া আছে x y plus y z minus z x। তাহলে সূত্র অনুযায়ী আমরা প্রথম রাশি অর্থাৎ এক্স ওয়াইকে ধরবো এ, ওয়াই জেডকে ধরবো বি, আর মাইনাস জেড এক্সকে ধরবো সি। তাহলে আমরা বলি x y plus y z minus z x এর বর্গ কী হবে x y plus y z minus z x whole square. তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা এগুলোকে যদি হিসাব করি তাহলে এক্স ওয়াই অল স্কোয়ার আছে, তাহলে x square y square plus y z square আছে, তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। এখন এখানে প্লাস, আমরা জানি মাইনাস সংবলিত কোনো পদের উপর যদি আমরা বর্গ করি তাহলে সেটা প্লাস হয়ে যায়। এখানে আছে minus z x all square, তাহলে হয়ে যাবে plus z square x square plus two x, এখানে ওয়াই ইন্টু ওয়াই, ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে two x y square z plus মাইনাসে প্লাসে মাইনাস টু ওয়াই, এখানে জেড এখানে জেড, তাহলে টু জেড স্কোয়ার এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই জেড। তার মানে আমরা পাচ্ছি x square y square plus y square z square plus z square x square plus two x y square z minus two y z square x minus two x square y z। এটাই হচ্ছে আমাদের ত নম্বরের রাশিটি যে দেওয়া আছে সেটার বর্গ। আশা করি সকলে বুঝতে পেরেছ। তারপর কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে জানাবে। আমরা এই অঙ্কটাতেই আরও একভাবে সমাধান করতে পারি, যেটা আশা করি তোমাদের জন্য সহজ হবে। তো চলো সেটি নিয়ে এখন কথা বলি। আমরা তয়ের অন্য আরেকটু সহজ পদ্ধতিতে করতে পারি। কীভাবে করতে পারি? দেয়া আছে x y plus y z minus z x এর বর্গ কী হবে? X y plus y z minus z x whole square. এখন আমরা এটাকে সাজায় লিখতে পারি x y plus y z plus এই যে মাইনাস, এটাকে যদি আমরা এই যে জেড এক্স পদের সঙ্গে নিয়ে নিই তাহলে plus minus z x whole square. তাহলে এটা থেকে আমরা লিখতে পারি, কারণ এখানে ব্র্যাকেট যদি উঠে দেয় প্লাসে মাইনাসে মাইনাস হবে, কিন্তু আমরা নিলাম কেন? আমরা সূত্র পড়েছি a plus b plus c whole square, তাই আমরা a plus b plus c whole square করে নিলাম। তাহলে আমাদের মাইনাসটা পদের সঙ্গে চলে গেল, আমাদের হিসাব করতে আর একটু সহজ হবে। তাহলে আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, তাহলে আমরা কি পাবো? A square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। বর্গ করলে আমরা পাচ্ছি x square plus y square plus y square z square plus z x whole square, মানে এটাকে মাইনাস জেড এক্স ছিল, এটাকে অল স্কোয়ার করলে আমরা জানি মাইনাস সংবলিত কোনো পদকে বর্গ করলে প্লাস হয়ে যায়। তাই আমরা দেখালাম যে মাইনাস এটাকে বর্গ করার পরে এখানে মাইনাসটা প্লাস হয়ে গেছে।
তখন জেড এক্স অল স্কোয়ার থেকে গেছে আবার প্লাস টু এক্স ওয়াই, এটা গুণ করে দিলাম two x y square z minus two x y, এই জেড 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 গুণ করলে জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই আর জেড। আমরা আবার যদি আরেকটা লাইন করে যদি এখানে বর্গ করেছি আমরা x square plus y square plus y square z square plus z square x square plus two x y square z minus two x y z square minus two x square y z. এই দুটো পদ্ধতিতে তোমরা করতে পারো, যে যেটাকে সহজ মনে করবে সে পদ্ধতিতে করতে পারো, দুটাই সহজ। একটু বুঝতে অসুবিধা হলে যাদের একটু প্লাস মাইনাসের হিসাব নিকাশে একটু প্যাচ লেগে যায় বা গোলমাল হয়ে যায়, তাদের জন্য যদি এইভাবে হিসাব করে এইটাকে x y plus y z এখানে প্লাস রাখলাম, এটাকে মাইনাস রাখলাম, অর্থাৎ এটা এ এর পদ, এটা বি এর পদ, এটা সি এর পদ, এইভাবে হিসাব করতে সুবিধা হয়। তাই এইভাবে করা, দুটার মধ্যে যে কোনো একটা করলেই হবে, যে যেটা সহজ মনে করে সেটাই করবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। কারো সমস্যা হলে অবশ্যই কমেন্টসে জানাবে। এখন আমরা পরবর্তী অঙ্কটি করবো। চলো এখন করবো আমরা থ নম্বর। চলো এখন আমরা থ নম্বর দেখব। থ নম্বরে কি দেওয়া আছে? রাশিটি দেওয়া আছে 3p plus 2q minus 5r এর বর্গ, 3p plus 2q minus 5r whole square, এটা আমরা অলরেডি জানি। এখন এটাকে আমরা আগের অঙ্কটার মতো করবো, 3p plus 2q plus এই মাইনাস 5rকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম, তাহলে এটা হচ্ছে এ, এটা বি আর এটা সি, তার মানে সি বলতে আমরা বুঝবো মাইনাস 5r এর উপর অল স্কোয়ার। তাহলে আমরা সূত্র ফেলি a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা যদি গুণ করে দিই, হিসাব ক্যালকুলেশন করে ফেলি, তাহলে 3p square, তার মানে 3 এর উপর স্কোয়ার, পি এর উপর স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার করলে 9, পি এর উপর স্কোয়ার করলে পি স্কোয়ার প্লাস 2 এর উপর স্কোয়ার করলে 4, কিউ এর উপর স্কোয়ার করলে কিউ স্কোয়ার প্লাস, এখন মাইনাস, এই যে বলছি আমরা যে মাইনাস সংবলিত কোনো পদের উপর যদি বর্গ করি তাহলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস হয়ে গেল, 5 এর উপর বর্গ করলে 25, আর এর উপর বর্গ করলে আর স্কোয়ার প্লাস, এখন আমরা এই যে 2 আর 3 গুণ করলে 3 2 6 আর 2 6 2 12, 12 পি কিউ, তাহলে 12 পি কিউ প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু 2 4 ইন্টু 5, তাহলে 20 কিউ আর, আবার প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু 5 10, 10 ইন্টু 3, তাহলে 30 পি আর। এটা হচ্ছে আমাদের থ নম্বরের যে রাশিটি আছে তার বর্গ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। চলো এখন আমরা করব দ নম্বর অঙ্কটি।
চলো দ নম্বর শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এখন আমরা আবারও দ নম্বর অঙ্কটি করব। দ নম্বর অঙ্কটি দেওয়া আছে x square minus y square minus z square। তাহলে এত এর বর্গ x square minus y square minus z square all square। এখন আমরা আগের মতোই যেগুলোকে প্লাসগুলোকে বাইরে রাখবো আর মাইনাসগুলোকে ভেতরে রাখবো। তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে minus y square plus minus z square তার উপর অল স্কোয়ার। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস এই বি যে পদটা আছে এটা হচ্ছে minus y square plus c যে পদ এটা হচ্ছে মাইনাস জেড স্কোয়ার। তাহলে এখন আমরা সূত্র ফেললে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা এগুলো যদি ক্যালকুলেশন করি, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার হলে এক্স পাওয়ার ফোর হবে, কেন? প্লাস এখন আমরা জানি মাইনাস সম্বলিত কোনো পদের উপর যদি বর্গ করি তাহলে প্লাস হবে, এবং ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ার হলে ওয়াই পাওয়ার ফোর হবে, প্লাস এখানে মাইনাস সম্বলিত পদের উপরে বর্গ হয়েছে সুতরাং প্লাস, এবং জেড স্কোয়ারের উপরে স্কোয়ার হলে জেড পাওয়ার ফোর। তারপরে রাশিতে আছে প্লাসে মাইনাসে minus two x square y square, এখানে প্লাসে মাইনাসে এখানে প্লাস, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus two y square z square, এখানে প্লাসে মাইনাসে minus two x square z square। এটা হচ্ছে আমাদের দ নম্বরের সমাধান। এখন এখানে কিছু বিষয় হচ্ছে যে প্রশ্ন আসতে পারে, স্যার এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, তো মাইনাস ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার করলে হচ্ছে আমরা জানি প্লাস হয়ে যায়, কিন্তু ওয়াই স্কোয়ার এর উপরে স্কোয়ার করলে কীভাবে ফোর হয় চলো আমরা একটু দেখে নেব। চলো প্রথমে আমরা দেখি যে মাইনাস সংবলিত কোনো রাশিকে বর্গ করলে কীভাবে প্লাস। এখন দেখো এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার, তো আমরা জানি কোনো পদ বা রাশির উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সেটা দুইবার গুণ হয়, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, তার মানে এই মাইনাস ওয়াই স্কোয়ার দুইবার গুণ হবে, minus y square into minus y square। এখন দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কী হবে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে মাইনাস আর থাকছে না, তাহলে আমরা পাচ্ছি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল y square into y square। তাহলে আবার দেখো ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে আমরা কি জানি কোনো কিছুর উপর বর্গ থাকলে সেটা দুইবার গুণ হবে, তাহলে ওয়াই দুইবার গুণ হবে, ওয়াই গুণন ওয়াই, আবার এখানে ওয়াই স্কোয়ার, তার মানে এখানে ওয়াই দুইবার গুণ হবে, তাহলে গুণন ওয়াই গুণন ওয়াই। তাহলে দেখো এখানে মোট কয়টা ওয়াই গুণাকার আছে, 1 2 3 4, তাহলে হবে ওয়াই পাওয়ার ফোর। তার মানে যে কয়টা একই জাতীয় পদ বা চলক গুণাকার থাকবে তার উপর পাওয়ার তত হবে। এখানে ওয়াই 1 2 3 4 বার গুণাকার আছে, তাই এটা পাওয়ার হচ্ছে ওয়াই পাওয়ার ফোর। আশা করি এই যে minus y square square minus z square y square সমান সমান কীভাবে ওয়াই পাওয়ার ফোর এবং জেড পাওয়ার ফোর হয়েছে তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই।
তাহলে ধ নম্বর অঙ্কটা দেওয়া আছে 7a square plus 8b square minus 5c square এর বর্গ। তো বর্গ কী হবে আমরা জানি এখন 7a square plus 8b square minus 5c square all square. এখন এটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই, যেহেতু মাইনাস আছে তাই আমরা 7a square plus 8b square plus ভেতরে রাখলাম মাইনাস 5c square তারপরে অল স্কোয়ার। এখন আমরা যদি সূত্র ফেলি, এটা হচ্ছে এ, তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা হিসাব করলে পাচ্ছি 7-এর উপর স্কোয়ার করলে 49, এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে এ পাওয়ার 4, এটা আমরা অলরেডি জানি, প্লাস 8-এর উপর স্কোয়ার করলে 64, বি স্কোয়ারের উপর স্কোয়ার করলে বি পাওয়ার 4 প্লাস, এখন আমরা জানি, এটা আমরা অলরেডি জানি যে মাইনাস সংবলিত কোনো পদের উপরে যদি আমরা স্কোয়ার করে প্লাস হবে, 5-এর উপর স্কোয়ার করলে কত 25, সি স্কোয়ারের উপর স্কোয়ার করলে সি পাওয়ার 4 প্লাস 2 আর 7 গুণ করলে 7 2 14, আর 8 গুণ করলে 8 14 112, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুগুণে 16 আর 5 গুণ করলে 5 16 80, b square c square plus মাইনাসে মাইনাস, 5 দুগুণে 10, 7 10 70, সি স্কোয়ার এ স্কোয়ার। এটাই ছিল আমাদের ধ নম্বরের যে রাশিটি দিয়েছে তার নির্ণেয় বর্গ। তো আশা করি সকলে বুঝতে পারছো। তারপর যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টসে জানাবে কি সমস্যা হচ্ছে, কোথায় বুঝছো না, স্পেসিফিক বললে আমি এটার উপরে আবারও আশা করি তোমাদেরকে সলিউশন দিতে পারবো। আমরা 4.1-এর 1 নম্বরের যে অঙ্কগুলো ছিল ক থেকে ধ পর্যন্ত, এখানকার আমরা ঢ থেকে বা মূর্ধন্য থেকে ধ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করলাম। এরপর আমরা চলে যাব 2 নম্বর অঙ্কগুলো সমাধানে। তো আগামী কোনো একটি পর্বে আমরা 2 নম্বরের সমাধান করব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।